এইসব হচ্ছে মোটর সাইকেল রাখার জায়গা। যারা এইসব অফিসে কাজ করবে এটা মোটর সাইকেল থবে এইসব জায়গায়। হুম, বহুত সব মোটর সাইকেল দেখ, কত বিলিয়ন বিলিয়ন টাকা খরচ হিসাবে জানিস। হুম। ওইটা হচ্ছে ছোট্ট একটা মসজিদ, এর মধ্যে যারা কাজ করবে তারা ওখানে নামাজ পড়বে। ওই হচ্ছে গেট। সব এদেশে মানুষের কত সুযোগ সুবিধা। হ্যাঁ। না, এই রাস্তা শুধু ওই কারেন্টের অফিসের লোক যাবে তাই এইটা। আর ওই সব রাস্তা আছে ওই অফিসে যাবে, ওই রাস্তা ওই অফিসে যাবে, ওখানে গাড়ি রাখবে। এটা হচ্ছে ক্যান্টিন, রেস্টুরেন্ট হবে যখন চালু হয়ে যাবে মাস মাসে, তখন এটা রেস্টুরেন্ট হবে। এই অফিসে যারা কাজ করবে তারা খাবে হ্যাঁ। হ্যাঁ, বেশিরভাগ মুসলমান। এটা হচ্ছে জেলখানা। এই ক্যান্টিনে কাজ করে যে চুরি করবে তার এখানে আটকায় রাখবে। হ্যাঁ, অবশ্যই। এটা হচ্ছে কারেন্টের ঘর। ওইটা কারেন্টের ঘর, এটা কারেন্টের ঘর, কারেন্টের ঘরই বেশি। সব আমরা বানাইছি। হুম। এখন বানাচ্ছি এইটা, এটাতে গাম দিচ্ছি, গাম। তার জন্য এরকম ছিল, বন্ধ করে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে পানির ট্যাঙ্কি, মাটির তলিতে পানি সাপ্লাই পানি।
হ্যাঁ, ওই পানি রিপেয়ারিং করে খাই। সিঙ্গাপুরে যায় আর এখান থেকে এখানে খাই, দুই জায়গায় যায়। সিঙ্গাপুরে পানি দেয় 1 টাকা, 5 লিটার 1 টাকা। এইসব হচ্ছে মোটর সাইকেল রাখার জায়গা। যারা এইসব অফিসে কাজ করবে এটা মোটর সাইকেল থবে এইসব জায়গায়। হুম, বহুত। সব মোটর সাইকেল দেখ, কত বিলিয়ন বিলিয়ন টাকা খরচ হিসাবে জানিস। হুম। ওইটা হচ্ছে ছোট্ট একটা মসজিদ, এর মধ্যে যারা কাজ করবে তারা ওখানে নামাজ পড়বে। ওই হচ্ছে গেট। সব এদেশে মানুষের কত সুযোগ সুবিধা। এখানে বৃষ্টির পানি ঢুকবে তাই ড্রেন করে থুয়ে দিয়েছে। এটা এই পানি কোন দিয়ে কোন যাবে কেউ টের পাবে না।